নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকেই স্বাগত। আজকে দিল্লিতে রাজ্যসভায় যে কাণ্ডটা ঘটল তাতে কিন্তু ভারতবর্ষের মান বাড়ল না, তাতে কিন্তু বাংলার মান বাড়ল না, বাংলার মান কিন্তু কমলো, এটাই বলা যায়। সাংসদ নিয়ে যেভাবে উত্তাল হয়েছিল সংসদ ভবনে, ঠিক তার উল্টোটাই ঘটল রাজ্যসভার রাজভবনে। রাজ্যসভার যে আলোচনা কক্ষ, রাজ্যসভার যে কক্ষ, সেই কক্ষে কিন্তু ঠিক তার উল্টোটাই হলো। কেন উল্টো হলো? কারণ হচ্ছে সেখানে আমাদের, আপনারা জানেন যে প্রাক্তন রাজ্যপাল যিনি এই কক্ষটাকে চালান, রাজ্যসভার কক্ষ যিনি চালান, পরিচালনা করেন, সেই রাজ্যপাল জগদীপ ধনখড়কে সামনে রেখে রীতিমতো কল্যাণ চ্যাটার্জি নৃত্য করে, অঙ্গভঙ্গি করে তাকে ব্যঙ্গ করলেন। রাজ্যসভার কক্ষ কি এই জিনিস করার? সেখানে আলোচনা করতে হবে, সেখানে চিৎকার চেঁচামেচি হতে পারে, সেখানে বিতর্ক থাকতে পারে, কিন্তু কল্যাণ চট্টোপাধ্যায় যেভাবে নাচ করলেন, যেভাবে নৃত্য পরিবেশন করে, অঙ্গভঙ্গি করে রীতিমতো রাজ্যসভার কক্ষে যে আচরণ দেখালেন, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি সারা ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীর যেখানে যেখানে গণতন্ত্রকে মানে সাধারণ মানুষ, তাদের কাছে কিন্তু ছোট হয়ে গেল। যে বাংলার এই কালচার, বাংলার সাংসদদের এই রকম আচরণ, যারা রাজ্যসভার আলোচনা হচ্ছে, সংসদে সেই আলোচনা চলছে, সেই আলোচনা চলাকালীন এই রকম ভাবে উদ্যম নাচ করে, অঙ্গভঙ্গি করে সামনে দেখানো, যেখানে রাজ্যসভার যেখানে প্রধান সেই কক্ষকে পরিচালনা করছেন জন জগদীপ ধনখড়ে, সেই রকম একটি কক্ষে এই ধরনের আচরণ কি কখনো শোভা পায়? পায় না। কিন্তু তৃণমূলের তো কালচারই এটা। তৃণমূল মানেই কিন্তু দুর্নীতি, তৃণমূল মানেই হচ্ছে অসভ্যতা, তৃণমূল মানেই হচ্ছে জোর জবরদস্তি করে ভোট কেন, ভোট চালাও, ভোট পরিচালনা করো।
দীর্ঘদিন আপনারা যারা দেখেছেন যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে কিভাবে একের পর এক মানুষ মারা গেছে, তাতেও কিন্তু মমতা ব্যানার্জির প্রাণে একবারের জন্য কিন্তু ভাবিত নয়। অভিষেক ব্যানার্জি তাতেও কিন্তু চিন্তিত নয় যে এতগুলো মানুষ মারা গেল, তাদের পাশে দাঁড়ানো, সাধারণ মানুষের কথা ভাবা, সেটা কিন্তু তারা কখনোই ভাবেননি, আজও ভাবছেন না, আগামী দিনেও ভাবতে পারবেন না। কারণ তাদের প্রধান মূল উদ্দেশ্যই হচ্ছে রাজ্য থেকে যত টাকা কামাতে পারো দুর্নীতি করে কামিয়ে নাও, তারপরে ভু করে কোথাও না কোথাও চলে যাও, পালিয়ে যাও। এই হচ্ছে যাদের মোটিভ। তারা কি করে ভালো আচরণ করবে? কেউ যদি আমাকে গালাগাল করে তাকে গালাগাল করতে হবে? তাকে তো আমি ভদ্রভাবে ভালোভাবে বলেও বলতে পারি যে আপনি আমাকে কেন গালাগাল করছেন। তা না করে উল্টে আমি নৃত্য দেখাতে শুরু করে দিলাম। এই ধরনের আচরণ সংসদ ভবন হোক, রাজ্যসভা রাজ্য ভবনে হোক, যেখানেই হোক, কোনো সরকারি জায়গাতে এই ধরনের আচরণ কখনোই বরদাস্ত করা উচিত নয়। এবং আমরা জানি না কল্যাণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কি স্টেপ নেবে, কিন্তু আমাদের যেটা মন বলছে যে ওনাকে রীতিমতো কয়েক সপ্তাহ নয়, কয়েক মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া উচিত। কারণ উনি ওখানে নৃত্য করতে যাননি, কিন্তু সেই নৃত্যটাও নৃত্যের মতন হওয়া উচিত। আমরা কোনো নৃত্যশিল্পীকে ছোট করছি না, কিন্তু যেখানে আপনি রাজনীতি নিয়ে আলোচনা করছেন, যেখানে মানুষের সমস্যা নিয়ে আলোচনা হয়, যেখানে বিভিন্ন রকমের আইন প্রণয়ন হয়, সেই কক্ষে বসে আপনি এই ধরনের নৃত্য অঙ্গভঙ্গি করে একজন কক্ষ প্রধানকে অপমান করছেন, এটা কখনো ভারতের সংবিধান মেনে নেয়নি, মেনে নেবে না। এবং আমরা দৃঢ় গলায় বলতে পারি, এই কল্যাণ চট্টোপাধ্যায়ের রীতিমতো কয়েক মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া উচিত তাকে। যদিও তৃণমূল কংগ্রেস রাজ্যে অশান্তি পাকাবে, রাজ্যে বিভিন্ন রকমের বক্তব্য বলবে যে তারা এই করেছে, সংসদ ভবনে ওই হয়েছে, সংসদ ভবনে কি হয়েছে তার জন্য করা হচ্ছে, তার জন্য তাদের বিরুদ্ধেও অনেক কিছু বলা হয়েছে, যে করেছেন তাকে শাস্তি দেওয়া হোক, কিন্তু তার মানে কি এই তিনি করেছেন বলে আমাকেও করতে হবে? এই জিনিসটা কখনোই মেনে নেওয়া যায় না। এবং পশ্চিমবঙ্গের রন্দে রন্দে মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আস্তে আস্তে যে তোমাকে মেরেছে তুমিও মেরে দাও, তোমাকে কিছু বলেছে তুমিও বলে দাও। এই জিনিসটা কিন্তু একটা জায়গায় পৌঁছে যাচ্ছে বাংলার বুকে। এই মুহূর্তে যদি আমরা সবাই মিলে এই ধরনের একটা বিরাট অসুখ অসুখকে এই ধরনের একটা বিরাট অসুখকে যদি আমরা প্রতিকার করতে না পারি, তাহলে কিন্তু সময়ে বিপদ। এটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি দর্শক। আমাদের মনে হচ্ছে, আমরা তাই আপনাদের সামনে তুলে ধরছি। মানা না মানা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আর যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আজকে কল্যাণ চট্টোপাধ্যায় যে নৃত্য দেখিয়েছেন, যেতে যেতে সেই ভিডিওটাও আপনারা একবার দেখুন যে কি ধরনের আচরণ বাংলা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা করে থাকেন, তার একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।